দর্শক, আমরা দেখছিলাম এখানে বেশ কিছু বলদ এবং ষাঁড় গরু রয়েছে, আর এই গরুগুলো হচ্ছে এই হাট থেকে অলরেডি কেনা হয়ে গেছে। আমরা শুনবো ভাইদের কাছ থেকে, যারা কিনেছেন তাদের কাছ থেকে শুনবো এবং কোথা থেকে এসেছেন সেই তথ্যগুলো থাকবে। বড় ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আপনারা এসেছিলেন কোথা থেকে?
আমরা নরসিংদী জে এস এগ্রো ফার্ম থেকে আসছি।
নরসিংদীর জে এস এগ্রো ফার্ম।
জি,
মানে এখন আপনাদের খামারে কতগুলো গরু আছে?
আমাদের খামারে বর্তমানে প্রায় 50টির মতো গরু রয়েছে এবং আমরা সামনে কোরবানি ঈদের জন্য অলরেডি আমরা গরু ক্রয় করতেছি।
আচ্ছা আচ্ছা,
আজকে আমরা টোটাল 9টা গরু ক্রয় করছি।
হ্যাঁ,
আমাদের গতকালকে আরও প্রায় 30টার মতো গরু কেনা হয়েছে।
আচ্ছা, মানে আপনারা এবার কতগুলো সংগ্রহ রাখবেন?
আমাদের ইচ্ছা আছে 100 প্লাস গরু আমরা ইনশাল্লাহ এবার সংগ্রহ রাখবো এবং এটা 2025-এর কোরবানিতে আর 2026-এর জন্য আমরা প্রায় 200 প্লাস গরু টার্গেট নেবো ইনশাল্লাহ।
আচ্ছা, ইনশাল্লাহ। তো কি হিসেবে আপনারা বিক্রি করছেন আসলে আমি একটু জানতে চাই।
বিক্রি তো হচ্ছে আপনার অ্যাকচুয়ালি যারা ক্রেতা এটা ওনাদের হাতে।
মানে কি শুরু করছেন বিক্রি?
না, অলরেডি আমরা কিছু বিক্রি করেছি, বাকিটা আমরা ফার্মের গরু নেওয়ার পরে আমরা নিজেদের মতো করে গরু যত্ন করি।
হ্যাঁ,
আমাদের নিজেদেরই সাইলেজ রয়েছে, নিজেদেরই খামার, নিজেদেরই উৎপাদনকারী সব কিছু আছে আমাদের নিজেদের।
আচ্ছা,
যেমন জেএস সাইজিং আছে, জেএস সাইলেজ আছে, জেএস ফেব্রিক্স আছে, তারপর আমাদের জে এস এগ্রো ফার্ম, সব কিছু আমাদের নিজে, মানে গরু আমাদের নিজস্ব খাবারই খায়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, সেটা ঠিক আছে। মনে করেন আমি একজন মানে ক্রেতা, আমি যদি এখন আপনাদের খামারে গরু কিনতে যাই, সেক্ষেত্রে আমাকে কি সাপোর্টটা দিবেন আপনারা? মানে কুরবানি কিন্তু এখনো অনেক দেরি আছে।
সাপোর্ট, হ্যাঁ, আমরা দেখা যাচ্ছে যে অনেক ক্রেতা আছে যে গরু কিনে আমাদের খামারেই রাখে এবং ঈদের আগের দিন নিয়ে আসে এবং এই পর্যন্ত আমরাই খাওয়া দাওয়া করাই, আমরাই যত্ন নেই এবং আমাদের ওইখানে গরুর নিজস্ব ডাক্তারও আছে যে কিনা চিকিৎসা করে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, দিয়ে থাকে,
তো এই সাপোর্টগুলো আমরা ওনাদেরকে দিয়ে থাকি। এবং যদি ক্রেতারা মনে করে যে গাড়ি আমাদের কাছ থেকে নিবে যাতায়াত সুবিধার জন্য, সেক্ষেত্রে আমরা ট্রাকও অ্যারেঞ্জ করে দিই।
হ্যাঁ, অ্যারেঞ্জ করে দেন। আচ্ছা, সেটা কি বুকিং সিস্টেম না একবারে ক্যাশ পেমেন্ট?
এখন কিছু তো অগ্রিম দেয়, অগ্রিম দিয়ে বুকিং রাখে, আবার অনেকে ক্যাশ দিয়েও নিয়ে যায়।
হুম, আচ্ছা, নিয়ে যায়। মানে এখন যদি আমি মনে করেন এই যে বলদটা আমি একটা মানে ক্লিয়ার বলি, এই বলদটা আমি 2 লাখ টাকায় কিনলাম, এখন এখন কুরবানি আসতে 2 মাস দেরি আছে, আপনার এখানেই রাখবো, তো আমাকে আর কি করতে হবে?
আপনার এই বলদের যে 2 মাসের যে খাবার যে খরচটা আসতে পারে এটা আপনাকে আমরা বলে দিব।
হ্যাঁ হ্যাঁ
আপনি আপনার মতো করে আমাদের সাথে কথা বলে এটা মিলিয়ে নেবেন যে আমি এত টাকা দিতে পারবো বা এত টাকা দিলে আপনার এখানে রাখবেন কিনা।
হ্যাঁ
যদি আমরা দেখি যে হিসাবের সাথে মিলে গেছে, অবশ্যই আমরা রাখবো, রাখবো না কেন মানুষকে।
হ্যাঁ, মানে সেই সিস্টেমটা আছে, আমি ওইটাই জানতে চাচ্ছিলাম।
জি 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 জি, আমাদের ব্যবস্থা আছে।
ব্যবস্থা আছে।
আমরা
তাহলে একটু একটু আমাদেরকে দেখান, যে বলদটাই আগে দেখি। যেমন
আসেন ভাই,
কেমন এই বলদ জাতে কি আসলে, এই জাতটা কি বলবো আমরা?
অ্যাকচুয়ালি ওদের বিষয়ে ভাই বলতে পারবে।
এগুলা ভাই বলতে পারবে না, জাতগুলোর বিষয়ে ভাই বলতে পারবে, ভাই এক্সপার্ট। আমরা শুনছি এই যে বলদগুলো দেখছেন, এগুলো চলে যাচ্ছে হচ্ছে জিএস অ্যাগ্রো ও নরসিংদী।
এগ্রো
আমরা কন্ট্যাক্ট নাম্বারটা নেব এবং দেওয়ার চেষ্টা করবো আপনাদের। আমরা একটু ভিতরে ঢুকে, এইখানে আরেকটি আছে, এগুলো মনে হয় হ্যাঁ হরিয়ানা টাইপের বলদ আর কি, ইন্ডিয়ান।
বিষয়টা সামনে থেকে দেখতে পারবে।
আচ্ছা, কেমন ওজন হবে ধারণা আছে এ দুটা?
এখন আমি আশা করি তো 500 প্লাস আশা করি।
মানে এক একটা লাইফ ওয়েট, এক একটা লাইফ ওয়েট 500 প্লাস, 500 প্লাস।
হ্যাঁ হ্যাঁ,
কিনছেন কেমন দামে এটা বলা যাবে? যাবে না, <laughs> এটা বলা যাবে না।
না এটা হচ্ছে না, কারণ আমাদের তো এখন আরো সময় আছে কোরবানির জন্য, আমরা নিব আমাদের নিজস্ব ফার্ম, বুঝতেই পারতেছেন আমাদেরও একটা গরুর যত্ন নিতে হবে, খাওয়াতে হবে, সিচুয়েশন সমস্যা আছে।
আচ্ছা, হ্যাঁ অবশ্যই অবশ্যই,
যদি কেউ অনলাইনে বুকিং করতে চায় তারা বুকিং করতে পারবে। আমাদের ফেসবুক পেজ আছে জে এস এগ্রো নামে, নরসিংদী।
হ্যাঁ আচ্ছা
যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা সর্বোচ্চ সেবা দেওয়ার চেষ্টা করবো।
আচ্ছা আচ্ছা। তারপরে এটাও কিনছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, এবং আমাদের ট্যাগও দেওয়া আছে গরুর সাথে, হ্যাঁ ট্যাগ দেওয়া আছে।
এটাও ট্যাগে দেওয়া আছে, জে এস এগ্রো 45। এখানে একটা, তারপরে এই পাশে এই যে এখানে দেখছি আমরা গরুগুলোকে দেখাই কি ধরনের গরু ওনাদের কালেকশনে থাকবে। এই যে দেখছি এখানে একটা আছে, তারপরে এখানে একটা আছে। আপনাদের খামারে যে গরুগুলো আছে, মানে কি কি ধরনের গরু আছে?
আমাদের খামারে দেশি ষাঁড় আছে, তারপরে আপনার মহিষ আছে,
মানে আচ্ছা,
তারপরে আমাদের ছাগলও আছে এখানে।
ছাগলও আছে,
তো আমরা এবার মোটামুটি বড় গরু রেখেছি, আমাদের বড় গরু আছে প্রায় 15টার মতো।
হ্যাঁ আচ্ছা,
তারপরে আপনার মাঝারি সাইজের গরু রাখা হয়েছে, মানে ক্রেতার সুবিধাতে যা যা দরকার আমরা তাই করছি।
মানে কেমন দামের মধ্যে আসলে সেগুলো আছে, মানে রেঞ্জটা যদি বলতেন।
এখন একটা গরু যখন একজন ক্রেতা গরু নেয় আমরা লাইভ ওয়েট দিয়ে দিই, লাইভ ওয়েট দেখে ওইখানে অন the স্পটেই দাম ধরে দিয়ে দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা, কেমন লাইফ ওয়েটে বিক্রি করেন
আমাদের বড় ভাই বড় যে গরুগুলো আছে
বলা যাবে না?
এখন গরু মাপটার উপর
তাহলে রেঞ্জটা বলেন একটু।
আমাদের 80,000 থেকে 8 লাখ টাকা পর্যন্ত গরু আছে।
80,000 থেকে শুরু করে 8 লাখ টাকা পর্যন্ত, মানে বিভিন্ন ধরনের ক্রেতা, কেউ ঘুরে যেন না যাইতে পারে, তাই তো?
জি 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 জি।
আচ্ছা, তাহলে এই যে এইখানে দেখছি এখানে একটা আছে, এই পাশে আরেকটি সংগ্রহ করেছেন, এই যে এটি।
তারপরে এই যে এখানে একটা আছে, এগুলো হচ্ছে সব হচ্ছে নরসিংদীর জে এস এগ্রো। তারপরে এই যে এখানে একটা আছে, মানে এইখানে যে ধরনের গরু আছে, যে জাতের গরু আছে, আপনাদের খামারে সেম জাতের গরু, সেম গরু আছে
সেম জাতের গরু আছে এবং আল্লাহর মধ্যে খুব বড় বড় ধরনের গরু আছে, বড় বড় সাইজের,
না? বড় বড় তো গরু আছে, 8 লাখ টাকার গরু মানে কি বিশাল গরু।
বিশাল বড় গরু।
তো কন্ট্যাক্ট করবে কিভাবে আপনাদের সঙ্গে? আপনি পূর্ণাঙ্গ ঠিকানাটা আপনি একটু বলে দেন আমাদের।
আমাদের নরসিংদী সদরে জে এস এগ্রো ফার্ম এবং কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 01738383748 এবং আমাদের ফেসবুকে জে এস এগ্রো ফার্মের পেজও রয়েছে।
হুম হুম আচ্ছা আচ্ছা, সেখান থেকেও দেখে কালেক্ট করতে পারবে।
জি জি অবশ্যই।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ, ধন্যবাদ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো দর্শক, আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো কিনেছেন নরসিংদীর জে এস এগ্রো ফার্ম, আরও হয়তো কিনবেন, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছিলাম। তো আপনারা যারা কিনতে চান অবশ্যই আসবেন, ওনাদের মতো নিজেরাই সংগ্রহ করবেন, তাহলে আপনাদের ঠকার সম্ভাবনা কম। তো এখনকার মতো এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা, ধন্যবাদ।